আপনার সবাই স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনার কাছে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, ইন্ডিয়া টুডে একটা সার্ভে বেরিয়েছে এবং সেই সমীক্ষার রিপোর্টটা আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং সমীক্ষাতে কিছু তাৎপর্যপূর্ণ তথ্য পাওয়া গেছে যেটা আসামের রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমীক্ষাটা করা হয়েছিল আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন, হিমন্ত বিশ্ব শর্মা হবেন না গৌরব গগৈ হবেন, এটা নিয়ে একটা সমীক্ষা করেছিল ইন্ডিয়া টুডে। তো এই সমীক্ষা থেকে দেখা গেছে যে হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈ থেকে সামান্য এগিয়ে 45.6% আসামের জনতা, এখানে যারা যারা এই সমীক্ষাতে অংশ নিয়েছেন তারা পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে হিমন্ত বিশ্ব শর্মাকে দেখতে চেয়েছেন এবং 40.8% গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চেয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানে 0.088% এগিয়ে রয়েছেন, পুরো 1% না। অর্থাৎ দুই নেতার মধ্যে ব্যবধান একেবারে কাছাকাছি, মুখোমুখি ব্যবধান। এই সার্ভেটা করেছে ইন্ডিয়া টুডের, এটা করানো হয়েছে র্যান্ডম ডিজিট ডায়ালিংয়ের মাধ্যমে এবং এখানে প্রায় 10,000 মানুষ, 10,000 জন মানুষের মধ্যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং সেখান থেকেই এবং এখানে যেখানে বিজেপি এখন পর্যন্ত 49.8% সাপোর্টে আছে, যেখানে বিজেপি দলের এবং এনসিপি এবং ইন্ডিয়ান কংগ্রেসে আছে 40%। কিন্তু দেখা যাচ্ছে, এবং যদি আপনি সংখ্যা নিরিখে দেখেন তাহলে কিন্তু বিজেপি এই সার্ভেতে দেখা গেছে যে বিজেপির পক্ষে এখনো 49.8% লোক আছেন, কংগ্রেসের পক্ষে আছেন 39.3%। কিন্তু যখন আপনি মুখ্যমন্ত্রীদের প্রশ্নে চলে যায় তখন দেখা যায় কংগ্রেস দল হিসাবে 39% ভোট পেলেও গৌরব গগৈ মুখ্যমন্ত্রীর যখন প্রশ্ন এসে যায় তখন সেটা আরও 5% বেড়ে যায় এবং হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রে সেটা 5% কমে যায়, অর্থাৎ দুজন প্রায় সমান সমান হয়ে যান। আরেকটা দেখা যাচ্ছে মহিলা ভোটাররা এখানে দেখা যাচ্ছে, যারা মহিলা ভোটার আছেন তারা দেখা যাচ্ছে যে গৌরব গগৈকে বেশি পছন্দ করছেন, অর্থাৎ 49% মহিলা গৌরব গগৈকে পছন্দ করছেন এবং 41% মহিলা হিমন্ত বিশ্ব শর্মাকে পছন্দ করছেন। আবার পুরুষদের ক্ষেত্রে এটা উল্টো, 50% পুরুষ হিমন্ত বিশ্ব শর্মাকে পছন্দ করছেন এবং 41% পুরুষ আমরা দেখতে পাচ্ছি এখানে হিমন্ত বিশ্ব শর্মাকে পছন্দ করছেন। আর যদি আমরা এখানে বয়সের দিকে দেখি তাহলে এখানে কি আসছে, 24 থেকে যদি 18 থেকে 24 বছর বয়স পর্যন্ত যারা আছে ভোটাররা আছেন, এদের মধ্যে গৌরব গগৈকে সমর্থন করছেন 51% এবং হিমন্ত বিশ্ব শর্মাকে সমর্থন করছেন 44%। এটা একটা গুরুত্বপূর্ণ এই সার্ভেতে একটা গুরুত্বপূর্ণ তথ্য যে তরুণদের মনোভাব এবার পরিবর্তিত হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। অন্যদিকে যদি আপনি মধ্য বয়সের যদি দেখেন, মিডল ইস্ট, 35 থেকে 44 বছর পর্যন্ত যাদের বয়স, সেখানে দেখা যায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পারফরমেন্স অত্যন্ত ভালো। তিনি এখানে পাচ্ছেন 51% ভোট, 51%। কিন্তু 55 বছরের বেশি যাদের বয়স, সেক্ষেত্রে দেখা যাচ্ছে গৌরব গগৈ 50% এবং হিমন্ত বিশ্ব শর্মা 38% ভোট পাচ্ছেন। অর্থাৎ তরুণদের, অর্থাৎ মধ্যবয়স্ক যারা আছেন, 25 থেকে 40-এর ভিতরে যারা, ধরুন 40 থেকে 45 বছরের, 55 বছরের ভিতরে, এদের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মার সমর্থক বেশি, কিন্তু 55-র বেশি সেটা আবার গৌরব গগৈয়ের বেশি হচ্ছে। অন্য এই সার্ভেতে আরও কিছু প্রার্থীরা ছিলেন, এরা হলেন বদরুদ্দিন আজমল, হাগ্রামা মহিলারি, প্রমোদ বড়, এরা 2% কম ভোট পেয়েছেন। এই সার্ভে মূলত করা হয়েছে public engagement and political charge এবং মানুষের সঙ্গে যোগসূত্র এবং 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 রাজনৈতিকভাবে কতটুকু সক্রিয় রয়েছেন, এই দুটো বিষয়ের উপর এই সার্ভেটা হয়েছে। ইন্ডিয়া টুডের এই সার্ভেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সার্ভের মাধ্যমে আমার যেটা ব্যক্তিগত অভিমত, এই সার্ভে দিকে কিন্তু এই সার্ভেটা পুরোপুরি সত্য না হলেও এটা ঠিক যে গৌরব গগৈয়ের কিন্তু জনপ্রিয়তা বেড়েই চলছে। এবং আমার মনে হয় একটা অন্যতম কারণ হলো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে বারবার তাকে পাকিস্তানি এজেন্ট, পাকিস্তানি এজেন্ট কথাটা বলছেন, এটা কিন্তু আহমদের আত্মসম্মানে আঘাত করছে, এটা পরিষ্কার। আপনি কাউকে পুরোপুরি দোষী সাব্যস্ত না করে কাউকে একটা এজেন্ট বলতে পারেন না একটা রাজনৈতিক দলের। এবং এগুলো বলার সঙ্গে সঙ্গে আরও কিছু প্রশ্ন আছে যেখানে কেন্দ্রীয় সরকারের সমস্ত এজেন্সি রয়েছে এবং সেটা 2014 সালের ঘটনা, তাহলে এতদিন কেন এটা এত এজেন্সি বের করতে পারলো না? এই ধরনের প্রশ্নগুলো আসছে এবং এগুলোর কথা যত বেশি বলা হচ্ছে তত বেশি দেখা যাচ্ছে গগৈর জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এবং তরুণদের মধ্যে যে একটা এই যে গৌরব গগৈয়ের প্রতি একটা যে এই সার্ভেতে যে মনোভাব, এগুলো সার্ভে আমি ঠিক কতটুকু বিশ্বাস করি না, কিন্তু অনেক সময় ফলেও যায়। এই যে গগৈর প্রতি যে একটা দেখা যাচ্ছে সার্ভেতে যেটা আমরা দেখতে পাচ্ছি, গগৈর প্রতি যে একটা সমর্থন বাড়ছে, এর পেছনে কিছু কারণ রয়েছে। কারণ এটা হলো জীবিকার অনিশ্চয়তা এবং চাকরির সুযোগ। সরকারি চাকরি হয়েছে কিছুটা, কিন্তু বেসরকারি ক্ষেত্রে যেভাবে শিল্পায়ন হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি এবং এটা কিন্তু তরুণরা পছন্দ করেননি, যার জন্য হয়তো তরুণদের মধ্যে, কিন্তু মধ্যবয়স্ক যারা আছেন তারা আবার সমর্থন করছেন, এটারও কিছু কারণ রয়েছে।
তো সব মিলিয়ে এই যে এই সার্ভেটা নির্বাচনের আগে একটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশ দিচ্ছে। গৌরব গগৈ যেখানে ইন্ডিয়া টুডের অন্য সমীক্ষায় সারা দেশের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মাকে অন্যতম জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখানো হয়েছে, সেই ইন্ডিয়া টুডের সার্ভে আসামের সার্ভেটা করে যে তথ্য হাজির করলো সেটা একটা চমকপ্রদ। তো 2026 সালের নির্বাচনের আগে তাহলে আমরা একটা জোরদার লড়াই আমরা দেখতে যাচ্ছি, এটা আশা করা যায়। যদিও এই জনপ্রিয়তা আগামী দিনে কতটুকুকে ধরে রাখতে পারবেন, আগামী 6 মাস আরও সময় আছে, কিন্তু এই যে গৌরব গগৈয়ের জনপ্রিয়তাটা বাড়ছে এবং হিমন্ত বিশ্ব শর্মা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বাস সমান সমান হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। আমরা অপেক্ষা করব আগামীতে কি কি ঘটে। এবং মহিলা, আমাদের একটা ধারণা ছিল যে মহিলারা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বেশি পছন্দ করেন, কিন্তু এই সার্ভেতে দেখা যাচ্ছে মহিলাদের যে ভোট, সেটা দেখা যাচ্ছে সমর্থন সেটা বেশি পেয়েছেন গৌরব গগৈ। হয়তো নতুনত্বের প্রতি একটা মানুষের আগ্রহ থাকতে পারে, এটা একটা কারণ হতে পারে। যাই হোক, আজ এইটুকুই। নমস্কার।